সীমান্তে বিপুল পরিমাণ মোবাইল উদ্ধার তদন্তে নেমেছে পুলিশ ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মুর্শিদাবাদের সুতি থানার বাজিতপুর এলাকা থেকে বেশি কয়েকটি মোবাইল ফোন উদ্ধার করেছে পুলিশ শুক্রবার রাতে টহলদারির সময় পরিত্যক্ত কয়েকটি ব্যাগ দেখতে পায় পুলিশ ব্যাগগুলো তল্লাশি চালিয়ে প্রায় তিনশোটি মোবাইল ফোন উদ্ধার করা হয় যার আনুমানিক বাজার মূল্য প্রায় পঁচিশ লক্ষ টাকা পুলিশ সূত্রে জানা গেছে উদ্ধার হওয়া মোবাইল ফোনগুলো সীমান্ত বেরিয়ে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে মজুদ করা হয়েছিল বলেই প্রাথমিক অনুমান যদিও এখনও কাউকে গ্রেপ্তার করা যায়নি তো তবুও পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে এবং সীমান্তবর্তী এলাকায় নজরদারি আরো জোরদার করা হচ্ছে গতকাল রাত্রে সন্ধ্যের পরে আমাদের কাছে একটা ইনফরমেশান আছে সেই ইনফরমেশান ওয়ার্ক করার জন্য সুতি থানা বাজিতপুর ঘাটে যায় এবং সেখানে সার্চ করার পর তিনটে ব্যাগ পায় তো সেটা ভালোভাবে দেখার পর আমরা সেই ব্যাগ থেকে টোটাল তিনশোটা মোবাইল রিকভার করি এগুলো আনআডেন্টিফাইড হিসেবে ছিল এখানে তো এটা আমরা তারপরে তিনশোটা মোবাইল টোটাল পাওয়া গেছে তার মধ্যে আইফোন আছে প্রায় দশটা এবং অন্যান্য হাই এন্ড অনেক ফোন আছে তার আনুমানিক বাজার মূল্য প্রায় পঁচিশ লাখ টাকার মতো আমরা এখন পর্যন্ত যা পেয়েছি আমরা এটা তদন্ত করছি হ্যাঁ তদন্ত করে যদি মানে পাই আপনাদেরকে নিশ্চয়ই জানাবো যে কী কারণে এগুলো এখানে এসেছিলো কি তার উদ্দেশ্য ছিল এটা আমরা তদন্ত করে আমরা জানাবো কেউ কি আটক না না এটাতে এখন পর্যন্ত কাউকে আমরা আটক করতে করছে সেটা আমরা না ঠিকভাবে কিন্তু হ্যাঁ একটা যে এখানে একটা চক্র কাজ করছে তো আমরা সেটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করছি এর আগেও দেখেছেন আমরা দুজনকে অ্যারেস্ট করেছি তাদেরকে দিয়েও আমরা তদন্ত করছি তো আরও ভালো করে যাতে ব্যাপারটা পুরোটা ক্লিয়ার হয় যে কী কারণে এত মোবাইল এখানে এসেছিল আসার পর থেকে তিনি বারবার একাধিক এটা আসলে পুলিশ তো একটা টিম টিমওয়ার্ক আইসি এবং তার টিম খুবই ভালো কাজ কাজ করছে এবং সবাই গোটা থানা এখন খুব ভালো কাজ করছে তারই ফল আমরা দেখতে পাচ্ছেন বিভিন্ন টাইমে আমরা নোট থেকে শুরু করে বিভিন্ন দ্রব্য আর্মস এবং মোবাইল সবই আমরা রিকভার করছি